আমি মা ধরার পরে ধরা পড়েছি,
মা ধরার পরে ধরা পড়েছি,
চেয়ে দেখ ওরে শ্রীরাম, মা ধরার পরে ধরা পড়েছি।
শ্রীরে ওরে সিদা ধরার তরে ধরা পড়েছি।
ও ভাই এ যুগে নয়, পূর্ব যুগে ধরার পরে আমি ধরা পড়েছি।
ধরার তরে ধরা পড়েছি, ধরার তরে ধরা পড়েছি, চূড়াবাধে ধরা পড়ে বসে রয়েছি।
শ্রীরাম, আমি মা ধরার পরে ধরা পড়েছি। ও মা, মা নন্দরানী পূর্ব যুগে ছিল বাবা ধরা সতী, নিজের স্তন কেটে অতীত সেবা দিয়েছিল, ভগবান তার সেবায় সন্তুষ্ট হয়ে বর দিতে চেয়েছিল। বলেছিল মা ধরা বলো কি চাও? ধরা সতী বলেছিল, প্রভু একবার তোমার ভুবন ভোলানো রূপ আমাকে দর্শন করাও। সঙ্গে সঙ্গে প্রভু আমার শঙ্খচক্র গদা পদ্মধারী সেই ভুবন ভোলানো রূপখানা দর্শন করা। ধরা মা তুমি আর কি চাও? প্রভু এই ভবে আমাকে মা বলে ডাকার কোনো ধন নেই, আমি এই ভবে পুত্রহীনা, মা বলে কেউ আমাকে কোনোদিন ডাকেনি, আমি তোমাকেই আমার পুত্র রূপে চাই। প্রভু বলছে, ধরা এই যুগে তো হবে না মা, আগত দ্বাপর যুগে তুমি হবে নন্দরানী, আমি হব তোমার নীলমণি, ননি খাব অঞ্চল ধরি। তাই শ্রীরামকে বলছে, ভাই এই যুগে নয় পূর্ব যুগে মায়ের পরে আমি ধরা পড়ে আছি, মাকে বল, মা অনুমতি দিলেই আমি চলে যাব। ও তোর মাকে বলতে হবে? হ্যাঁ রে, তোর মাকে না বলে গেলে কি হবে শুনি? শোন শোন শ্রীরাম রে, মায়ে না বলিয়া শ্রীরাম যদি যাই গোঠে,
যদি যাই উঠে
আর মরিবে আমার মা পরিব সংকটে,
আর মরিবে আমার মা করিব সংকটে,
মা তো প্রাণে বাঁচবে না ভাই।
হাত প্রাণে বাজবে না ভাই।
মায়ে না বলে যদি গোঠে যায়, মা তো প্রাণে বাঁচবে না ভাই।
মায়না বলে যদি কোঠে যায় মা তো প্রাণে বাজবে না ভাই। মরিবে আমার করিব সংকটে। আর মরিবে আমার মা করিব সংকটে।
এই কানাই, শোন শোন, তোর মা মরে যাবে, তবে তোর মায়ের প্রেমের কথা শোন। তোর মা তোকে কতটুকু ভালোবাসে, তোর মায়ের ভালোবাসার কথা শোন। জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসি,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
আর সলপ নবনীর তরে বেঁধেছিল গাছে,
সলপন বনে তরে বেঁধেছিল গাছে,
আর জমালয় অর্জুন যেদিন চেপেছিল গা,
আর জমালে যেদিন চেপেছিল গায়ে,
আর সেদিন তোর মা নন্দ রানী ছিল বা কোথায়?
সেদিন তোর মানন্দ রানী ছিল রে কোথায়?
আরে প্রাণ বাঁচালা, প্রাণ বাঁচালা, আমরা এসে তোর প্রাণ বাঁচালা।
প্রাণে বাঁচালাম, প্রাণে বাঁচালাম, আমরা এসে প্রাণে বাঁচালাম।
সেদিন তোর মা কোথায় ছিল, আমরা এসে প্রাণ বাঁচালাম।
সেদিন তোর মা কোথায় ছিল, আমরা এসে প্রাণ বাঁচালাম। আর সেদিন তোর মানন্দ রানী ছিল রে কোথায়? সেদিন তোর মানন্দ রানী ছিল রে কোথায়?
শ্রীরাম, মায়ের নামে অমন কটু বাক্য বলিস না ভাই, মাকে বল, মা অনুমতি দিলেই আমি চলে যাব। এবার কানুতে শ্রীরামের কথা বলরাম আসি তথা যুগল বিষানে শান দিল। রাম কানাই সমস্ত সখাগণ এসে দাঁড়ালো। এবার সকলেই মিলে ওরে গেল সবে যশোদারনি কটে।
ও গেল সবে যশোদার নিকটে,
আর প্রণতি করিয়া মা কহিছে রাখাল রায়,
আর প্রণতি করিয়া মায় কহিছে ভালো রায়ে,
আমরা কানুরেলো ইয়া যাব গোঠে।
আমরা কানুরে লইয়া যাব গোঠে।
একবার দে দে গোপাল সাজাইয়ে দে মা,
একবার দে দে গোপাল সাজাই দে মা,
আমরা কানাই লইয়া গোষ্ঠে যাব, ও দে দে গোপাল সাজাইয়ে দে মা,
আমরা কানাই লইয়া গোষ্ঠে যাব, দে গোপাল সাজাইয়ে দে মা।
আমরা কানাই লইয়া গোষ্ঠে যাব, আর বিলম্ব করো না।
কানাই লইয়া গোষ্ঠে যাব, কানাই লইয়া গোষ্ঠে যাব, দিয়ে দিয়ে দে গোপাল সাজিয়ে দে মা। ও কানু দে ইয়া যাব গোঠে।
আর শুনি বল রামের বাণী, মুরছি তোমা নন্দরানী।
শুনে বল রামবাণী মুরচিত মা নন্দরানী।
আর লুটাইয়া পড়িল ভূমি তলে।
আর লুটাইয়া পড়িল ভূমি তলে।
আর কি বলো বলিলি রাম, গোঠে যাবে ঘন শ্যাম।
বলে কে বল বলি মীরা, বলে যাবে ঘনশ্যাম।
আর ভাসে রানী নয়নের জলে।
আর ভাসে রানী নয়নের জলে।
আগে যাহুক প্রাণ মোর বাহির হইয়া, তবে তোরা যাস লইয়া।
আগে যাও প্রাণ মোর বাহির হইয়া, তবে তোরা যাস লইয়া।
এ যদুনাথের নয়ন তারা,
আর যদুনাথের নয়ন তারা।
আমার প্রাণ থাকতে গোপাল দেব না রে।
গোপাল দিব না রে।
তোরা জাদুরে যা, জাদুরে প্রাণ থাকতে গোপাল দেব না রে।
জাদুরে জাদুরে প্রাণে থাকতে গোপাল দিব না রে।
তোরা জাদুরে যা, জাদুরে রেখে আমার জাদুরে।
জাদুরে জাদুরে রেখে আমার জাদুরে, জাদুরে জাদুরে প্রাণে থাকতে গোপাল দিব না রে। আর ভাসে নয়নের জলে।
আমার প্রাণ থাকতে আমার গোপালকে দেব না। তোরা লয়ে যা গোপাল, রেখে আমার গোপাল। তোরা জাদুরে যা, জাদুরে রেখে আমার জাদুরে। আমি আমার প্রাণ থাকতে আমার গোপালকে দেব না। কেন জানিস? শ্রীরাম বলরাম, আমি আমার গোপালকে কেন দেব না? জাদু আমার নবীন রাখাল নাহি জানে হিতাহিত, গোধন পালনে পিত, নাহি জানে তার কতকাল, এড়াইয়া কুটির বেড়া দুই চরণে লাগে ধরা, আপনা আপনি পরি ফান্দে, সাওয়ালে সাওয়ালে খেলে ঘরে যাইতে পদ ভোলে, দুটি হাত মুখে দিয়া কান্দে। পরিবার ধরা গাছি যারে করে ভার, কেমন এ বইবে সিংহা বেনু এ ভয় আমার। আরো এক কথা আছে শোনো হলো ধর, যশোদার নন্দন তুমি না ভাবিও পর, যাচিয়া নবনী দেবে নিকটে রাখিবে, বেলি অবসান হলে সকলে আসিবে। যে এমন করে বলছে, শ্রীরাম বলছে, মা তুমি ভয় পেও না মা, ভাই কানাইকে নিয়ে যখন আমরা গোচারণে যাই, জানো মা, ভাই কানাই যখন মোহন মুরলীর স্বরে ভাজন করে, তখন স্বর্গ থেকে অনেকগুলো দেবতা ভাই কানাইকে দর্শন করিবার জন্য আসে। ও মা, কারা কারা আসে জানো মা? শোনো মা, শ্রীরাম কহিছে বাণী, শোনো গো আনন্দ রানী,
শ্রীরাম কহিছে বাণী, শোনো ভগবান রানী,
আর নীতি নীতি যাই মোরা বনে এ।
আর নীতি নীতি যাই মোরা মনে।
ও মা, যতে গোরা খালো বেলি, মাঝে রাখি বনমালী,
যত করা ফেলে মাঠে রাখি বনমালী,
আর ধেনুবৎস ছড়াই ননে।
আর ধনুবশ চড়ায় ননে।
ও মা, মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে,
মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে,
আর ভুবন ভোলায় সে রবে।
আর ভুবন ভোলা এসে রবে।
জানো মা, শুনিয়া মুরলীর দিব্য মূর্তি লোক
শুনিয়া মুরলীর দিব্য মূর্তি লোক
আর আসি দর্শন করে ভাইকে।
আর আসি দর্শন করে ভাইকে।
ও মা, হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসে করে চলি চতুর্মুখে মন্ত্র করি,
আর স্তব করে কানাইয়ের চারি পাশে।
আর স্তবে করে গানের চারি পাশে।
তারপর তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
তারপরে শূন্য পথে ওইরা বদে বজ্র হাতে,
আর ভয়ে মোরা পলায় রাসে।
আর ভয়ে মরা পালায়কা রসে।
ও মা, শিরে লতা ত্রিলোচন, ভস্য অঙ্গে বিভূষণ,
শিরে জটা ত্রিলোচন বসে অঙ্গে বিভূষণ,
আর সদাই জপয় রাম না।
আর সদাই জপেরা না।
মা, তার বামে এক নারী তুলনা দিবারে নারী,
আপনার নারী তুলনা দিবার নারী,
রূপে অন্ধকার নাশ করে।
আর রূপে অন্ধকার নাশ করে।
মা তুমি তো তোমার গোপালকে দুই করে নবনী খাওয়াও, ওই রমণী কি করে জানো মা? কোলে লইয়া গিরি ধরে ননি খাওয়ায় দশ করে,
বলে গিরিধরে দশ করে,
আর কত ননি খায় তার পরে।
আর কত রানী খায় করে।
ও মা, ওই রমণী বলে গোপাল আমাকে একবার মা বলে ডাক। কি বললি? আমার গোপাল ওই রমণীকে মা বলেছে? না মা না, তোমার গোপাল ওই রমণীকে মা বলেনি। কি বলেছে জানো? আমি তোমায় আজ মা বলবো না, আমি সেদিন তোমায় মা বলবো। কবে? যেদিন আমি কলির জীবকে উদ্ধার করিবার জন্য নদিয়ায় গিয়ে অবতীর্ণ হব, তুমি হবে শান্তিপুরের অদ্বৈত আচার্যের ঘরণী, নাম হবে তোমার সীতা ঠাকুরানী। আমি প্রতিটি কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করব, স্কন্ধে ভিক্ষার ঝোলা নিয়ে প্রতিটি জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করব। আমি সেই দিন তোমার দ্বারে গিয়ে ভিক্ষা চাইব, বলবো মা আমাকে এক মুষ্টি ভিক্ষে দাও। সেদিন মা বলে আমি তোমার মনের বাসনা পূর্ণ করব, আজ নয়। এবার ওই রমণী কি বলে জানো মা? বলে ওরে বাছা কানু আনন্দে চড়াও ধেনু, কানুনে নাহিক ভয় তোর, শীতল তরুর ছায় বসিয়া মুরলি গায়, মোরা সবে ধবলি চড়াই। এদাস শ্রীরামে কয় মা তুমি না করো ভয়, কানু গেলে যত সুখ পাই। মা নন্দরানী গোপালকে সাজাতে পারছেন না। সমস্ত সখাগণ একত্রিত হয়ে এক একজন সখাগণ এক এক ভাবে গোপালকে সাজাচ্ছে। ও গোপালকে যাইতে নন্দ
রানী না পারিল
আর যতনে কা নাইয়ের চূড়া
আর গোপা গলায় বাঁধিল,
গলায় এবং ও অঙ্গ লাইয়া
শোভিয়াছে ভালো,
আর শোভনে কুণ্ডল দোলে,
ওরে গলে গুঞ্জা মালা,
আর পিত ধুতি আটিয়া
পারায় কোটি তপে,
পবিত্র মুরলি হাতে সিংহা
আর সিংহা দোলে পিঠে,
আর ললাটে তিলক দিল,
শ্রীরাম আসিয়া
ও নুপুর পরায়ে রাঙা,
চরণ হেরিয়া
আর ঘন রাম দাসে কহে,
কান্দিতে কান্দিতে
আর অমনির ইল রানী,
বদন হে রীতে
ওমা বদন পানে রইল চেয়ে,
বদন পানে রইল
আখির পলক হারাইয়ে বদন পানে রইল চেয়ে।
আখির পলক হারাইয়ে বদন পানে রইল আখির পলক হারাইয়ে বদন পানে রইল, আখির পলক হারাইয়ে মা বদন পানে রইল অমর হিল রানী বদন হে।
মা গোপাল সেবা দিলেন। এবার সমস্ত সখাগণ গোপালকে সঙ্গে নিয়ে, ধেনুবৎস বাসুরীগণকে সঙ্গে নিয়ে গোপাল এবার সিংহা বেণু মুরলী ধ্বনি করিতে করিতে সখাদের কাঁধে হাত রেখে নেচে নেচে হই হই রব করিতে করিতে গোপাল গোচারণে যাচ্ছে। গোষ্ঠে চলে যদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি হরিব।
উঠে চলে যদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি,
ও সিংহা বেণু মুরলীর
সিংহ বেনু মুরলীর
আম্বারবে ধেনু চলে, হই হই রাখালে বলে,
ধেনু চলে হই হই
আর আগে পিছে চালাইয়া পা।
আর আগে পিছে চালাই
ওই বৃষভানু সুকুমারী অট্টলিকার পরে সরি,
বৃষভানু সুকুমারী অট্টালিকার পরে
আর অনামিকে চাঁদ বলে হ্যাঁ রে।
আর নামিকে চাঁদ বলো আরে
এবার রাম কানু গোঠে যায় সখাগণ সঙ্গে ধার,
সঙ্গে
ও কানু ঘিরে ঘিরে তারা হরি গুণগান।
ঘিরে ঘিরে তোরা হরি গুণ গায়। হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি। জয় জয় রাধা গোবিন্দ যুগল প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় জগন্নাথ প্রেম ভক্তি মহাজন, জয় জগন্নাথ দাস মহান। বলিয়া প্রেম সে কহ শ্রী রাধে কৃষ্ণ, বলিয়া গৌর চৈতন্য। কৃপা সিন্ধু ভৈব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।